আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সব সময় দোয়া করি আপনারা সব সময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। আমি দোয়া করি আপনাদের ঈদটা খুব ভালো কাটুক। আর আমার জন্য আপনারা দোয়া করেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করেন। যাই হোক, আমি আজকে ঈদের বাজার করতে গেছিলাম। ভাবলাম যে শুকনা বাজারগুলো করে নিয়ে আসি, কারণ শুকনা বাজার আগে করলে সমস্যা হয় না, আর কাঁচা বাজারগুলো ঈদের আগের দিন করলে হয়ে যায়। কারণ কাঁচা বাজার যদি আগে করি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হচ্ছে আপনারা ঈদে কি কি বাজার করলেন, ঈদে কোথায় ঘুরতে যাবেন, এগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। তো কিছু মৌসুমি ফল নিয়ে আসছিলাম। সিজনের ফল আসলে বাচ্চাদের খাওয়াইতে হয়, তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যার জন্য আমি আম, জাম, লিচু, লটকন এগুলো সব কিছু আমি নিয়ে আসছি। আমটা আমাদের গাছেরই, আমাদের আসলে কিনে খাইতে হয় না, আলহামদুলিল্লাহ আমাদের গাছে অনেক আম। লিচুটা আমাদের লিচু গাছ আছে, কিন্তু আসলে এখনো লিচু ধরে নাই। আর হচ্ছে এগুলো লটকনের বাগানও আছে কিন্তু আমাদের। যাই হোক, আমাদের একটা ভিডিওতে দেখাইছিলাম, ওইটা আমার চাচা শ্বশুরের লটকনের বাগান। আর হচ্ছে এই তো বাজার করলাম। আপনারা কিন্তু জানাবেন আপনারা কি কি বাজার করলেন, ঈদে কোথায় ঘুরতে যাবেন। আমি ঈদের পরের দিন, মানে মেবি আর কি, শিওর না, আল্লাহ যদি চান তাহলে আমি ঈদের পরের দিন বাঘা যাব ভাবতেছি, রাজশাহী বাঘাতে। আমার যদি কোনো ফলোয়ার থেকে থাকেন ওখানকার, তাহলে আমাকে নক দিবেন, অবশ্যই আমার সাথে কন্টাক্ট করবেন, যাতে আমি আপনাদের সাথে দেখা করতে পারি। আর দোয়া করবেন আমি যেন সহি সালামতে বাসায় ফিরে আসতে পারি। তো আমি ঈদের বাজার করলাম টুকিটাকি, আসলে টুকিটাকি না, মানে যত জরুরি বাজার ছিল, ইম্পর্টেন্ট বাজার ছিল, এগুলো আমি সব করে নিয়ে আসছি। আর হচ্ছে বাকিগুলা আমার কেয়ারটেকার দিয়া করাবো। কাঁচা বাজার যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, শসা, লেবু, এগুলো। আর লেবুটা আসলে আমাদের গাছেরই লেবু, কিনতে হবে না। এখন মানে যেগুলো ছোট ছোট জিনিস, যে জিনিসগুলো আসলে অন্যজনের দেওয়া হবে না, এগুলো আমারই আনতে হবে, এগুলো আমি সকাল সকাল গিয়ে নিয়ে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে বের হয়েছিলাম, এখন প্রায় দুপুর। আর ভিডিওটা আপলোড দিতে দিতে আরও দেরি হয়ে যাবে, জানি না কখন আপলোড দিতে পারবো, কারণ এডিটিংয়ের বিষয় থাকে। আর এই যে টুকিটাকি যে বাজার, এই বাজারগুলো কিন্তু আসলে আমরা মেয়ে মানুষ আমরাই বুঝবো, এগুলো ছেলে মানুষ আসলে বোঝে না। আর লিখে দিলেও পরিমাণ মতো আনতে পারে না, একটা না একটা গরমিল করবে, যার জন্য আমি গিয়ে নিয়ে আসলাম।
আর হচ্ছে এগুলো আসলে নিজের হাতে না করলে হয় না। আপনারা কোথায় কি খাবেন, তারপর কোথায় যাবেন, ঈদে কে কি কুরবানি দিচ্ছেন আর কে দিচ্ছেন না, এগুলো সব কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। আমি খুশি হব যদি আপনারা এমনটা করেন। তো আমার কাজ মানে আরো বাড়ায় দিচ্ছে জাইনবাবু। ও বলতেছে যে ও সব কিছু গোছাবে। ও গোছাতে গিয়ে ও আরো অগোছালো করতেছে, আমার কাজ মানে হচ্ছে না। যাই হোক, ও আমার বাবাটা, এটা তো আমার কলিজার টুকরা, এটা সবসময় আমার সাথে থাকে। আমার বোনের ছেলে কিন্তু জাইন, ওর জন্য সবাই দোয়া করবেন। ওরে আমি অনেক ভালোবাসি। দেখেন একটা একটা করে দেখাচ্ছে সবকিছু। আমি যে ভিডিও করতেছি ও কিন্তু আমার মতো ব্লগার হয়ে যাচ্ছে দিন দিন। আমাকে খুব কপি করে, যা দেখে আমাকে করতে ও সেটা করতে চায়। একবার বাজার বলের মধ্যে উঠাচ্ছে, আবার নামাচ্ছে। যাই হোক, এই লক্ষ্মী বাবাটা আমার সাথে থাকে, আমার দিন ভালো কাটে, আমি খুব খুশি থাকি। ওর জন্য আমার অর্ধেক দিন ভালো যায়। ও আমার সাথে অনেক আদর সোহাগ করে, আমাকে মাঝে মধ্যে এমন আদর করবে, গালে চুমা দিবে, তারপর হচ্ছে আমাকে জড়ায় ধরবে, কোলে এসে বসে থাকবে। তো বাজার করতে যেহেতু গিয়েছিলাম, ভাবলাম যে আলিফ একটা বড় ইলিশ মাছ খেতে চেয়েছিল, তো ওর জন্য একটা ইলিশ মাছ নিয়ে আসলাম। জাইনবাবু চাচ্ছিল মাছটা উঠানোর, কিন্তু ভয় পাচ্ছিল, যার জন্য আর কি উঠাইতে পারতেছিল না। হাইসা হাইসা মানে ওর ভয়টা ও মানে লুকানোর চেষ্টা করতেছিল। যাই হোক, মাছটা কিন্তু অনেক বড় ছিল, 1 কেজির একটু উপরে, মানে 1.5 কেজি না এরকম আর কি। মাছটা এখন কেটে কুটে ভালো করে ধুয়ে নিব। আর যেহেতু প্রায় দুপুর হয়ে গেছে, আমার আসলে রান্নাবান্না এখন করতে অনেক লেট হয়ে যাবে, যার জন্য আমি ভাবলাম যে মাছটা কেটে আগে ওদের একটু ভেজে দেই, তা ভাত খাক আপাতত, তারপর আমি তরকারি রান্না করব। এই জন্য আমি মাছটা কেটে কুটে নিলাম। এখন এটা পরিষ্কার করে ধুয়ে নিব। বড় ছিল মাছটা, ডিম কম ছিল। যেই মাছের ডিম থাকে না ওই মাছটা কিন্তু খুব মজা লাগে, মনে রাখবেন। আর মাছের মধ্যে যদি মাছ পেটের ভর্তি ডিম থাকে তাহলে কিন্তু ওই মাছটা স্বাদ লাগে না। তো আমি ভালো করে এখন ভেজে নিচ্ছি। এখন ওদের ঝটপট মাছটা ভেজে খাওয়াবো। আর এগুলো হচ্ছে আমাদের গাছের আম। ভাবলাম যে পেকে পেকে গেছে, গাছের না রাখি, এই জন্য আর কি পাড়া হয়ে গেছে। এগুলো এখন ডিভাইড করতেছি, ছোটগুলা এক পাশে আর বড়গুলো এক পাশে। আর গাছের আমগুলো আমাদের খেতে খুবই মজা, এগুলো আমরুপালি, খুবই মিষ্টি আম, একদম দুধ দিয়ে খাওয়া যায়, খুবই মজার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।